সব থেকে বড় কথা, এই সময়তে খেলাটা চলছে মধ্যাহ্নের কাছাকাছি, এই বৃহস্পতিবার দিন। আর দেখতে পাচ্ছেন খেলাটাকে কেন্দ্র করে কিন্তু ভালো রকম দর্শকও মাঠের চারপাশে আমরা দেখতে পাচ্ছি।
আলতো করে ঢুকে রান নেওয়ার চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান রবিউল জামাল, কিন্তু বোলার প্রবীর সামন্ত তৎপরতায় তা এই বলেও কোনো রান সংগৃহীত হল না ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়। সুন্দর বোলিং নৈপুণ্য দেখাচ্ছেন প্রবীর সামন্ত।
অগ্রণী বল করছে, সুন্দর ফিল্ডিং।
আরো একটি রান সংগৃহীত হল ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়।
ন্যাশনাল বয়েজ ক্লাব এই মুহূর্তে ব্যাট করছে।
লিগ বাই হিসেবে অতিরিক্ত রান।
এটা পনেরোতম ওভার চলছে।
প্রবীর সামন্তের এই ওভারে প্রথম পাঁচটি বলে মাত্র দু রান সংগৃহীত হয়েছে এবং রান আউট হয়ে ফিরে গেছেন ন্যাশনাল বয়েজ ক্লাবের সব থেকে নির্ভরযোগ্য ব্যাটসম্যান কার্তিক দেবনাথ। ব্যক্তিগত উনপঞ্চাশ রানে আউট হয়েছেন।
মিসফিল্ডিং, মিসফিল্ডিং, চার, হ্যাঁ চার।
একটি লেগ লাঞ্চ করে চার মারতে দেখলাম ব্যাটসম্যান কৌশিক বোসকে। সাথে সাথে আম্পায়ার রমেশ জানিয়ে দিলেন চোদ্দতম ওভারের সমাপ্তি।
সরি বন্ধুরা, এটা চোদ্দতম ওভারে সমাপ্তি হলো, পনেরোতম ওভার আরম্ভ হবে।
চোদ্দ ওভারের শেষে পাঁচ উইকেটের বিনিময়ে ন্যাশনাল বয়েজ ক্লাবের রান একশো নয়,
যারা যারা লাইভে রয়েছেন Explorer Anabadya এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আশা রাখবো। আর আপনার যদি খেলাটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।
one hundred nine run for the loss of five wicket after fourteen over.
চোদ্দ ওভারে পাঁচ উইকেটে ন্যাশনাল বয়েজ ক্লাব এই মুহূর্তে ব্যাট করছে। তো বন্ধুরা যারা লাইভে রয়েছেন আপনারা লাইভে থাকবেন, কারণ আমি আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে আপনাদেরকে এই লাইভটা দেখাতে পারি।
ইনিংসের পনেরোতম ওভার অর্থাৎ শেষ ওভারটি দলে এই ম্যাচের পূর্ব করতে আসছেন।
তো স্টে উইথ আস।
সুন্দর নৈপুণ্য দেখাচ্ছেন সিন্ধু দল। এখনো পর্যন্ত সিন্ধু দলের একটি উইকেট তুলে নিয়েছেন।
দেখি দাদা, পেছনে না ধরে ফেলেছে,
আর একটি অতিরিক্ত রান সংগৃহীত হলো ন্যাশনাল বয়েজ ক্লাবের রানের খাতায়।
সুন্দর শট, মিসফিল্ডিং, না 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 ধরেছে, চেষ্টা করেছে, রান আউট, ও no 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 no.
দুরন্ত ফিল্ডিং এর নৈপুণ্য দেখালেন ঘাটাল ঘাটাল মাঠের প্রবীর সামন্ত।
অনেকেই দেখতে পাচ্ছি এই ম্যাচটা আগ্রহ সহকারে দেখছেন।
আরো একটি রান সংগৃহীত হলো।